তার ব্যাট যেন শিল্পীর রঙিন তুলি, প্রতিটি ইনিংসেই নতুন করে রাঙায় ইতিহাসের ক্যানভাস। অমানবিক, অভাবনীয় কিংবা অদ্ভুত, জো রুটের অবিশ্বাস্য ধারাবাহিক পারফরমেন্সকে কোনো বিশেষণে ব্যাখ্যা করা সম্ভব নয়। বাইশ গজের প্রতিটি ইঞ্চিতে তিনি সমান অপ্রতিরোধ্য। ঘরের মাঠ কি বিদেশের মাটি, উইকেটের সিম আছে না সুইং, পিচ বাউন্সি বা টার্নিং রুটের ক্ষেত্রে কোনো কিছুই বিবেচ্য নয়। পেস বোলিংয়ে তিনি যেমন সাবলীল, তেমনি স্বাচ্ছন্দ্যে নেগোশিয়েট করেন স্পিনারদের। টেকনিক্যালি স্ট্রং এই রান মেশিন রানও তোলেন দ্রুতলয়ে। নিজের ক্যারিয়ারের প্রথম আট বছরে জো রুটের সেঞ্চুরির সংখ্যা ছিল যেখানে সতেরোটি, সেখানে গত চার বছরে তিনি তুলে নিয়েছেন আরও উনিশটি শতক। দু হাজার একুশ সালে সেঞ্চুরি করেছিলেন ছয়টি, বাইশ সালে পাঁচটি, তেইশ সালে দুটি আর চলতি বছরে করেছেন আরও ছয়টি হান্ড্রেড। ছত্রিশটি সেঞ্চুরির এই মালিকের অবস্থান এখন ভারতীয় কিংবদন্তি রাহুল দ্রাবিড়ের পাশে। যৌথভাবে টেস্ট ইতিহাসের পঞ্চম সর্বোচ্চ সেঞ্চুরিয়ান তারা দুজন। দু হাজার একুশ সালের শুরুতে কোহলির সেঞ্চুরি ছিল সাতাশটি, স্মিথের ছাব্বিশটি, চব্বিশটি ছিল উইলিয়ামসনের, আর রুটের নামের পাশে ছিল মাত্র সতেরোটি। গত চার বছরে উনিশটি টেস্ট সেঞ্চুরি করে পুরো প্রাঙ্গণ একাই ছায়ায় ঢেকে দিয়েছেন জো রুট। কোহলি স্মিথরা হারিয়ে গেলেন তার উজ্জ্বলতার কাছে। গত চার বছরে এখন অবধি সাতান্নর উপরে গড়ে রান করেছেন প্রায় পাঁচ হাজার দুশো। রুট যেভাবে এগোচ্ছেন আর তার যে বয়স, তাতে সচিনের রেকর্ড যে হুমকির মুখে তা এরই মধ্যে উঠে এসেছে আলোচনায়। দু হাজার বারো সালের তেরোই ডিসেম্বর তেইশ বছর বয়সে ভারতের বিপক্ষে নাগপুর টেস্টে অভিষেক জোসেফ এডওয়ার্ড রুটের। সে সময় তাকে বলা হচ্ছিল ইংলিশ ব্যাটিংয়ের সম্ভাবনা। ভারতীয় ঘূর্ণিঝড়ের আক্রমণ ছিঁড়ে প্রথম ইনিংসে তিয়াত্তর এবং দ্বিতীয় ইনিংসে করেন অপরাজিত বিশ রান। এরপর থেকে নিজ দেশে তো বটেই, বিদেশের মাটিতেও রুট হয়ে ওঠেন ইংলিশ ক্রিকেটের শ্বাসমূলে। ক্যারিয়ারের প্রায় এক যুগ পরে ইংল্যান্ডের একশো সাতচল্লিশ বছরের ইতিহাসের সফলতম ব্যাটসম্যান এখন তিনি। গেল সেপ্টেম্বরে পাকিস্তানকে ইনিংস ব্যবধানে হারানোর ম্যাচে তিনি পেরিয়ে যান অ্যালেস্টার কুকের বারো হাজার চারশো বাহাত্তর রানের রেকর্ড। খেলেছেন তার চেয়ে ছাব্বিশ ইনিংস কম। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রানের তালিকায় সচিন ও রুটের মাঝে এখন কেবল তিনজন, রাহুল দ্রাবিড়, জ্যাক ক্যালিস এবং রিকি পন্টিং। তাদের সঙ্গে তার রানের ব্যবধান এক হাজারেরও কম। দু হাজার ছাব্বিশ অ্যাশেজ নাগাদ খেলার সুযোগ আছে ষোলো টেস্ট খেলার। এই সময়ের মধ্যে বড় কোনো ব্যাড প্যাচে না পড়লে সচিনের পরের জায়গাটা তার হয়ে যাবে, সন্দেহ নেই। রুটের বয়স এখন তেত্রিশ। ইংল্যান্ড বছরের টেস্ট খেলে দশ থেকে বারোটি। এই হিসেবে সচিনের পরে থাকা তিনটি নাম পেরিয়ে যাওয়া নিয়ে কোনো সংশয় নেই ক্রিকেট বোদ্ধাদের। এমনকি শীর্ষে ওঠাও যে খুবই সম্ভব তা হিসাবের বিষয়। দুশো টেস্ট, একান্ন সেঞ্চুরি আর পনেরো হাজার নশো একুশ রানে চূড়ায় দাঁড়িয়ে থাকা সচিনকে দ্বিতীয় অবস্থানে নামাতে রুটকে রান করতে হবে আর সোয়া তিন হাজার। সেটা কি খুব কঠিন হবে? আড়াইশোরও বেশি ইনিংসে ইংলিশ ব্যাটার রান করে চলেছেন একান্নর মতো গড়ে। এভাবেই যদি তিনি আগান তাহলে সচিনকে ছাড়িয়ে যেতে লাগবে আর তেষট্টি ইনিংস। রুট আর সাড়ে তিন কি চার বছর খেলতে পারেন কিনা সেটি কেবল বিবেচনার বিষয়। কেবল টেস্ট ক্রিকেট নয়, ওয়ানডেতেও রুট ইংলিশ ব্যাটিংয়ের স্তম্ভ। একদিনের ম্যাচে একশো ষাট ইনিংসেই তার রান ছাড়িয়েছে সাড়ে ছয় হাজার। প্রতি ম্যাচেই গড়ে রান করেছেন আটচল্লিশের কাছাকাছি। মিডল ষোলোটি সেঞ্চুরির পাশাপাশি হাফ সেঞ্চুরি আছে উনচল্লিশটি। স্ট্রাইক রেট অর্থাৎ প্রতি একশো বলে রান তুলেছেন সাতাশি করে। টি টোয়েন্টি অবশ্য খেলেন কম, তবে সেখানেও তিনি ভরসার নাম। ত্রিশ ইনিংসে গড় প্রায় ছত্রিশ, তার রান সংখ্যা নশোর কাছাকাছি। পঞ্চাশ ছাড়ানো ইনিংস রয়েছে পাঁচটি।